বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে ডিএনএ বাংলার সমস্ত দর্শক বন্ধু যারা কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করেন, আপনাদের সকলের কাছে আজকে যে বিষয় নিয়ে আমরা আজকের এই প্রতিবেদন নিয়ে এসেছি, ভেরি ইম্পর্টেন্ট এবং খুশির খবর। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, সাত দিনের মধ্যে জিও ঘোষণা, এই যে ট্যাগলাইন আপনারা দেখছেন আমাদের স্ক্রিনে, পুজোর আগেই সকলের কাছে খুশির খবর। টাকার যে হিসাব, কত টাকা আপনারা পাবেন শুনলে চমকে উঠবেন বন্ধুরা। আমরা আজকে একটা সেক্টরের এক্সাম্পল দেবো আপনাদের। পার্শ্ব শিক্ষকদের প্রাথমিকে যারা রয়েছেন, এসএসকেএমএসকেদের যারা প্রাথমিকে রয়েছেন, শুধুমাত্র তাদের এক্সাম্পল দেবো যে কত টাকা বাড়তে চলেছে এবং কত টাকা তারা পুজোর আগে পেতে চলেছেন। দেখুন, এই ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা না দেখেন তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। আপনারা এমনিতেও জানেন যে আমরা খুব ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি, তার কারণ সবাই শিক্ষিত মানুষ তো, অত ইজিলি বলাটাও ঠিক না। বেশি ইজি বললে আপনারা মানে ভিডিও শুনতে ইন্টারেস্ট লাগবে না আপনাদের। তাই একটু এদিক ওদিক করে কথা বলতে হয়, যার বিষয়টা হচ্ছে যদি বুঝতে যাতে একটু সময় লাগে। তাই শেষ পর্যন্ত যদি না শোনেন আজকের এই প্রতিবেদন, কিছুই বুঝতে পারবেন না, সবটা গুলিয়ে যাবেন এবং পরে এলিগেশন লাগাবেন ডিএনএ বাংলা বলেছিল সাত দিনে বেতন বৃদ্ধি হবে, হয়নি। আপনাদেরকে আমরা লাস্ট দু থেকে তিন দিন, চার দিন, লাস্ট যে তিন চার দিনের প্রতিবেদন করেছি সেখানে একটা কথা জানিয়েছি, একটা বিষয় আমরা বারবার আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে সমস্ত সংগঠনের এই মুহূর্তে যেটা টার্গেট, দাবি, চেষ্টা, সেটা হচ্ছে পুজোর আগে যাতে জিওটা ঘোষণা হয়ে যায়, পুজোর আগে যাতে শিক্ষকদের মনের মধ্যে একটা হাসি বা একটা খুশির খবর যাতে আসে। আর এই খুশির খবর তখনই আসবে যখন জিও ঘোষণা হবে এবং অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হবে। অনেকেই গতকাল আমরা একটা প্রতিবেদন করেছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম যে সেপ্টেম্বরের যে স্যালারি সেটা আপনারা অ্যাডভান্স পাবেন। অনেকে দেখলাম কমেন্ট সেকশনে বলেছেন সেপ্টেম্বরের টাকা আমরা পেয়ে গেছি। আরে ভাই, সেপ্টেম্বর মাসে যে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আজ একত্রিশ তারিখ, সেপ্টেম্বর স্যালারি হয়তো আপনারা ভাবছেন সেপ্টেম্বরের এক তারিখ বা এক থেকে পাঁচের মধ্যে যে স্যালারি হওয়ার কথা সেপ্টেম্বর মাসে, সেটা অনেকে পেয়ে গেছেন। অনেকেই কমেন্ট করেছেন যে সেপ্টেম্বরের টাকা আমরা পেয়ে পেয়ে গেছি। তো শিক্ষক মশাই, মহাপণ্ডিত যারা রয়েছেন, যারা এই ধরনের কমেন্ট করেছেন, তাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে রাখি যে অর্থাৎ রাজ্য সরকার আপনাদের সেপ্টেম্বরের টাকা, আগস্টের টাকা সেপ্টেম্বরে দেয়, সেপ্টেম্বরের টাকা পাবেন অক্টোবরে, অক্টোবরের টাকা পাবেন নভেম্বরে, নভেম্বর মাসের টাকা পাবেন ডিসেম্বরে এবং ডিসেম্বরেরটা পাবেন জানুয়ারির এক তারিখে। এই হচ্ছে সরকারি রুলস। তো এই জায়গায় দাঁড়িয়ে পুজোর আগে আপনারা সকলেই জানেন বোনাস পাওয়ার কথা, ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন এবং তার সঙ্গে যা প্রাথমিকের একজন পার্শ্ব শিক্ষকের যা স্যালারি, সেই স্যালারির সঙ্গে যদি সেপ্টেম্বর মাসের এক থেকে সাত দিনের মধ্যে, অর্থাৎ ফার্স্ট উইক ফার্স্ট উইকের মধ্যে যদি জিও ঘোষণা করে রাজ্য সরকার, বা আমরা যদি ধরে নিচ্ছি দশ দিনের মধ্যেও সেপ্টেম্বরের এক থেকে রাজ্যের শাসকপন্থী সংগঠন বা আদার্সপন্থী যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারা যদি চাপ দিয়ে রাজ্য সরকারকে জিও ঘোষণা করাতে পারে, কারণ দেখুন ভেতরের যেটা খবর সব রেডি আছে, বেতন বাড়ছে এই নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিশ্চিত থাকুন আপনারা, বেতন বৃদ্ধি হচ্ছে এটা কনফার্ম, কিন্তু পুজোর আগে হলে সকলের কাজে লাগবে। অনেকে শপিং টপিং বাজার ফাজার করেন, একটা পুজোর আগে বুঝতেই পারছেন হাওয়া অন্যরকম থাকে, অনেকের কেনাকাটার একটা ব্যাপার থাকে, তো এই সময় কিছু টাকা যদি আপনারা বেশি টাকা পান সকলের কাজে লাগবে, একটা মনের মধ্যেও একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করবে। তো যাই হোক, সেপ্টেম্বর মাসে যে টাকা, সেপ্টেম্বর মাসের যে টাকা, আগস্টের টাকা সেপ্টেম্বরে পেলেন, এবার সেপ্টেম্বরের টাকাও আমরা আপনাদের জানিয়েছি অ্যাডভান্স পাবেন কুড়ি থেকে বাইশের মধ্যে, আর সেই টাকার সঙ্গে বোনাসের টাকাটাও ঢুকবে আপনাদের। কিন্তু এবার বিষয় হচ্ছে যে বর্ধিত ভাতা, যদি ভাতা বৃদ্ধি হয় তাহলে বর্ধিত ভাতা পাবেন তার সঙ্গে। এবার প্রাথমিকের আমরা এক্সাম্পল দিচ্ছি, ধরুন প্রাথমিকে দশ হাজার টাকা বর্তমানে স্যালারি রয়েছে, এই দশের সঙ্গে কত টাকা বাড়বে সেটা তো কেউ জানে না, কারো কাছে ইনপুট নেই, একমাত্র রাজ্যের অর্থ দপ্তর ছাড়া। এবার অর্থ দপ্তরের কাছে ইনপুট রয়েছে, এবার ধরুন জিও ঘোষণার পর সেটা জানা যাবে কত টাকা বাড়ছে। ধরুন বাইশ হাজার হলো, কুড়ি হাজার হলো, পঁচিশ হাজার হলো, বা ছাব্বিশ সাতাশ যাই হোক, আমরা ধরে নিচ্ছি অ্যাটলিস্ট আমাদের কাছে যা ইনফরমেশন বাইশ থেকে পঁচিশের মধ্যে প্রাথমিকে হওয়ার কথা, বাইশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত। তো এই বাইশ থেকে পঁচিশ যদি আমরা ধরে নিই, ধরুন একটা আপনারা পঁচিশটাই আমরা ধরলাম প্রাথমিকে, অর্থাৎ পনেরো হাজার টাকা বাড়তি পাওয়ার কথা। এই পনেরো হাজার যদি বাড়তি পান, তার সঙ্গে দশ তো আছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে নতুন স্যালারি পঁচিশ হাজার। এবং আপনাদের আমরা আগেও জানিয়েছি, বহু আগে একটা খবর আপনাদের করেছিলাম, যেহেতু সমগ্র শিক্ষা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, যৌথ সরকারের ফান্ডিংয়ে এটার পুরো বাজেট চলে, এবং সমগ্র শিক্ষার বাজেটের যে রেশিও সেটা হচ্ছে ইয়ার এন্ডিং মার্চ থেকে এপ্রিল, অর্থাৎ যে টাকা আপনাদের বৃদ্ধি হবে সেটা লাগু হবে ফার্স্ট এপ্রিল থেকে, অর্থাৎ April, May, June, July, August, September, ছ মাসের বর্ধিত ভাতা আপনারা একসঙ্গে পাবেন এরিয়ার। তো ছ মাসের যদি পনেরো হাজার করে দেওয়া হয় নব্বই হাজার টাকা, তার সঙ্গে সেপ্টেম্বর মাসে আরও দশ হাজার টাকা অ্যাড করুন, ছ মাসে ছয় পনেরো নব্বই, এবং সেপ্টেম্বর মাসে দশ যেটা পেতেন অর্থাৎ এক লক্ষ, এবং তার সঙ্গে বোনাস ছ হাজার আটশো টাকা, এক লক্ষ ছ হাজার আটশো টাকা একজন প্রাথমিকের পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে যারা প্রাইমারিতে রয়েছেন তারা পাবেন বা পাওয়ার কথা, যদি এই অঙ্কগুলো মিলে যায়। এই অঙ্কগুলো যদি মিলে যায়, আর এই অঙ্কগুলো তখনই মিলবে যদি পঁচিশ হাজার টাকা স্যালারি হয়। এটা বাইশও হতে পারে, চব্বিশও হতে পারে, বা পঁচিশের থেকে বেশিও হতে পারে। একটা আনুমানিক আপনাদেরকে রেশিও আমরা জানালাম, কারণ কত টাকা বৃদ্ধি হবে মুখ্যমন্ত্রী ছাড়া কেউ জানে না, কবে ঘোষণা হবে সেটাও মুখ্যমন্ত্রী ছাড়া কেউ জানে না। কিন্তু পুজোর আগে বন্ধুরা যদি এই টাকা পেতে হয় বা এই টাকা যদি অ্যাকাউন্টে ঢু, এবার এটাও হতে পারে যে এরিয়ার টাকা হয়তো একসঙ্গে নব্বই হাজার নাও দিতে পারে, দুটো পার্টে হয়তো দিল, বা তিনটে তিন মাসে হয়তো প্রোভাইড করলো রাজ্য সরকার, সেটা আলাদা পার্ট। কিন্তু জিও যদি চলে আসে মোটামুটি আপনারা একটা কনফার্ম হয়ে যাবেন। এবার সেপ্টেম্বরে পুজোর আগে যদি ভাতা দিতে হয়, বর্ধিত ভাতা বা ঘোষণা যদি করতে হয়, তাহলে রাজ্যকে এক থেকে সাত তারিখ বা ফার্স্ট উইকের মধ্যেই জিও প্রকাশ করতে হবে, তবেই পুজোর আগে বর্ধিত ভাতা আপনারা পাবেন। আদারওয়াইজ পুজোর যে গল্প চলছে সেই গল্পটা টোটালি ভুলে যান, পুজোর আগে কিছুই হবে মানে পুজোর পরেই যা হওয়ার হবে। তো এই ইনফরমেশন বন্ধুরা যারা শেষ পর্যন্ত শুনেছেন তারাই হয়তো এক্স্যাক্টলি বুঝতে পারবেন। এবার বোঝার জন্যও মিনিমাম সেন্সের দরকার থাকে, মিনিমাম একটা বুদ্ধির দরকার থাকে। মিনিমাম একটু সেন্স যদি না থাকে, মাথায় কালি কলম না থাকে, তাহলে বুঝতেও পারবেন না। অনেকে দেখবেন কমেন্ট সেকশনে হয়তো এলিগেশন লাগাতে শুরু করে দিয়েছে, নেগেটিভ কমেন্ট করেন, বোঝে মানে আমরা কনফিউজ হয়ে যাই যে এরা আদৌ শিক্ষক। যে সমস্ত ভাষাগুলো কমেন্ট সেকশনে ফলো করে সবাই দেখে। আপনারা যদি ভাবেন ডিএনএ বাংলা শুধু আপনারাই ফলো করেন এমন না, রাজ্যের সমস্ত স্তরের মানুষ ফলো করছে। ইভেন সরকারি দপ্তরের, শিক্ষা দপ্তরের বহু আধিকারিকও আমাদের চ্যানেল ফলো করে, প্রশাসনিক লেভেলেও এই চ্যানেল ফলো করা হয়। ইউটিউব একটা সোশ্যাল ওপেন প্ল্যাটফর্ম, এখানে আপনাদের মানসিকতা, আপনাদের স্টেটমেন্ট সবাই ফলো করে। তাই বারবার আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি, সরকার, রাজ্য সরকারের সম্বন্ধে এমন কিছু বাজে মন্তব্য করবেন না। ইউটিউবারকে গালাগালি করতেই পারেন, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যতটুকু বলা প্রয়োজন, যতটুকু ইনফরমেশন দেওয়া প্রয়োজন ততটুকুই দিই, তার বেশি আমরা প্রোভাইড করি না। দেখুন পুরোটাই আমরা আজকে সমস্ত প্রতিবেদন মূল বিষয় একটাই, যদি পুজোর আগে ঘোষণা করতে হয় রাজ্যকে, তাহলে এই ক্রাইটেরিয়াগুলো মধ্যে দিয়েই করতে হবে। তো এই if and but এবং যদি এই বিষয়টাকে মাথায় রাখবেন, তারপর এলিগেশন লাগাবেন। যাই হোক, আমরা আশা করব পুজোর আগে ভাতা বৃদ্ধি হোক, যে ঘোষণা হোক, এই আশা রেখে আজকের এই প্রতিবেদন।